Welcome to Udan Pathshala. আমরা Grammar এর আজকে যারা SLST aspirants তোমরা যারা রয়েছো english এর, যারা পরীক্ষা দেবে, একদম এনসুইং পরীক্ষা অ্যাহেড অফ you, খুব কাছেই। তো আমার মনে হয় লাস্ট মোমেন্টের প্রিপারেশন একটু টাইট নিতে হবে এবং এই সময় খুব ফ্রি ফ্র্যাঙ্ক নিয়ে, ফ্রি ফ্র্যাঙ্ক অ্যাটিটিউড নিয়ে আমার মনে হয় প্রিপারেশন নেওয়াটা বেটার। তো আমরা Grammar এর একটা খুব ক্রুশিয়াল, খুব ভাইটাল একটা পার্ট, that is transformation. আমার মনে হয় সবাই তোমরা জানো ট্রান্সফরমেশন পার্ট থেকে কি ধরনের কোয়েশ্চেন্স পরীক্ষায় আসতে পারে, আমি সেটা ডিসকাস করব। I hope তোমরা প্রত্যেকেই স্কুল লেভেলে এটা পড়েছো। ট্রান্সফরমেশন মানে অ্যাকচুয়ালি কনভার্সন, সেন্টেন্সের একটা টাইপ থেকে আর একটা টাইপে চেঞ্জ। তো ট্রান্সফরমেশনের টাইপ অনেকগুলো হয়। জেনারেলি কম্পিটিটিভ এক্সামসের ক্ষেত্রে পাঁচটা টাইপকে কনসিডার করা হয়। Conversion of assertive to interrogative, conversion of assertive to exclamatory, interchange of affirmative to negative, তারপর হচ্ছে conversion of parts of speech in a sentence, next হচ্ছে চেঞ্জ অফ ডিগ্রি। ওকে, তো আমরা এর মধ্যে আজকে যে টপিকটা, যে টাইপটা আমরা নিয়ে আজকে ডিসকাস করবো, that is affirmative and negative. Affirmative এবং নেগেটিভ হচ্ছে ব্রড ক্যাটেগরিতে আমরা সেন্টেন্সকে দুটো পার্টে ডিভাইড করি। Whether the sentence is simple, complex or compound, যাই হোক না কেন, অল ওভার সেন্টেন্স, মিনিং বলো, স্ট্রাকচার বলো, সব দিক থেকে আমরা সেন্টেন্সকে ওয়াইড বা ব্রড ক্যাটেগরিতে দুটো পার্টে ডিভাইড করবো। একটা হচ্ছে one is called affirmative and other is called negative. আমরা যদি ক্যাটেগরিক্যালি দেখি সেন্টেন্সের দুটো ডিভিশন, একটা হচ্ছে from the structural point of view, from the format অনুযায়ী হচ্ছে সেন্টেন্সের দুটো ডিভিশন, তিনটে ডিভিশন সরি, একটা হচ্ছে তোমার সিম্পল, কমপ্লেক্স এবং compound. R as per meaning sentence is of five types: assertive, interrogative, imperative, optative and exclamatory. R wide ক্যাটেগরিতে সেন্টেন্সের যে দুটো ডিভিশন আমি একটু আগেই বললাম, সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ বা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, ভাইস ভার্সা, যে কোনো একটা পরীক্ষা তোমাদের দিতে পারে উইথ অপশনস। তো এর অনেকগুলো প্রসেস আছে, অনেকগুলো মেথড আছে। যেমন আমি ধরো একটা বললাম যে আমরা অ্যান্টোনিম বা অপোজিট ওয়ার্ডের হেল্প নিই আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে কনভার্ট করতে পারি, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে দেখবে যে আমরা ডাবল নেগেটিভ ইউজ করে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ চেঞ্জ করতে পারি। ডাবল নেগেটিভ মানে ধরো সে আমি বললাম যে I read newspaper daily, তো এটাকে আমরা ডাবল নেগেটিভ ইউজ করলাম। ধরো বললাম it is not that I do not read newspaper daily, তো এটা ডাবল নেগেটিভ ইউজ করে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে কনভার্ট করলাম। যেমন অ্যান্টোনিম, ধরো বললাম I I shall always remember you. তো এটাকে যখন আমরা নেগেটিভে কনভার্ট করবো বাই ইউজিং অ্যান্টোনিমস, ধরো বললাম I shall never forget you, আমি তোমাকে কখনো ভুলবো না। তাহলে নেভার ফরগেট মানেই হচ্ছে রিমেম্বার। তাহলে এই যে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ এই যে কনভার্ট করছি আমরা, তো মিনিং বা সেন্সকে কোনোভাবে ইন্টারফেয়ার করা যাবে না, মিনিং বা সেন্স ঠিক রেখে আমাকে চেঞ্জ করতে হবে। তাহলে একটা প্রসেস হচ্ছে with the help of antonyms, first one, with the help of double negatives. কোনো কোনো ক্ষেত্রে ফেল ওয়ার্ডের হেল্প নিয়ে আমরা করি, যেমন ধরো বললাম please consult with the doctor, এটাকে ফেল ওয়ার্ড দিয়ে আমরা নেগেটিভ কিভাবে করব? Don't fail to consult with the doctor. আবার দেখো অনেক ক্ষেত্রে can not but বা could not but দিয়ে আমরা ইউজ করতে পারি। ধরো বললাম he offered me a luxurious gift, তো এটাকে আমরা নেগেটিভ করবো ক্যানট বাট দিয়ে বা could not but দিয়ে। এটা অ্যাজ পার টেন্স, ক্রিয়ার ভার্বের টেন্স অনুযায়ী আমরা চেঞ্জ করব। He could not but offer me a gift, he could not but offer me a gift, সে আমাকে গিফট অফার না দিয়ে থাকতে পারলো না। এইভাবে আমরা আনসার করতে পারি। আচ্ছা, অনেক ক্ষেত্রে আবার দেখবে আমরা যদি কোনো সেন্টেন্স ধরো আমরা অনলি দিয়ে স্টার্ট করি, সেক্ষেত্রে আমরা নান বাট দিয়ে ইউজ করতে পারি। Only he is fit for the job, এটাকে নেগেটিভ করলাম none but you is fit for the job. Okay, আবার কোনো কোনো ক্ষেত্রে TOO two যদি কম্বিনেশন থাকে, সেটাকে আমরা নেগেটিভ যখন কনভার্ট করব, আমরা অনেক ক্ষেত্রে সো that দিয়ে করি। ধরো বললাম he is too tired to walk, এটাকে নেগেটিভে কনভার্ট করলে he is so tired that he can't walk. তাহলে টি ডাবল এর সাথে টু কম্বিনেশন অ্যাডভার্বের হেল্প নিয়ে আমরা এটাকে নেগেটিভ করলাম। আচ্ছা, এটা একটা প্রসেস। ফেল ওয়ার্ড দিয়ে বললাম, can not বা could not but দিয়ে বললাম, অনলি থাকলে সেন্টেন্স আমরা কিভাবে ইউজ করব। কোনো কোনো ক্ষেত্রে নো সুনার দিয়ে ধরো বাক্য স্টার্ট হলো, no sooner had he left the office than it started raining heavily. তো এটাকে নেগেটিভ করবো কিভাবে? অ্যাজ সুন অ্যাজ দিয়ে নো সুনার দেন কে কনভার্ট করবো আমরা as soon as দিয়ে, as soon as he entered the office it started raining heavily. তো এখানে আমি কিছু মডেল কোয়েশ্চেন্স এখানে দেখিয়েছি, দেখে নাও। এই সমস্ত প্রসেস আমরা যে কোনো যে প্রসেসটা যেখানে অ্যাপ্লিকেবল, তো সেই প্রসেসটা আমি এখানে অ্যাপ্লাই করব। আমি ফার্স্ট কোশ্চেন আসছি, he is sometimes lazy, এটা নেগেটিভ করবো আমরা, সে মাঝে মাঝে অলস বা কুড়ে, তাহলে আমরা বলতেই পারি he is not always lazy. তাহলে কারেক্ট আনসার কি করলাম? He is not always lazy. Negative করলাম, মিনিং আমার সেম থাকবে। Question number 2, very easy. This information is true, তাহলে আমরা বলবো this information is not false, is not wrong, ইনফরমেশনটা রং নয়, তার মানে ইনফরমেশনটা ট্রু। আচ্ছা, I shall always remember, আমি একটু আগে বললাম with help of antonym. I shall never forget you, I shall never forget you, আমি কোনোভাবেই তোমাকে ভুলবো না। তাহলে আমরা নেগেটিভ করলাম এটা with the help of opposite word.
Question number 4, he never neglects his lesson. এটাকে অ্যাফার্মেটিভে কনভার্ট করতে হবে। তাহলে কখনো সে নেগলেক্ট করে না তার লেসন। তাহলে এটা আমরা এইভাবে বলতে পারি, he always concentrates, he always attends to his lesson, he always attends to his lesson, he always minds his lesson. Okay. 5, nobody will deny it. কেউই এটাকে অস্বীকার করবে না। তার মানে আমরা এটাকে বাংলা করে যদি এইভাবে যে সবাই এটাকে মেনে নেবে, তাহলে এভরিবডি বা everyone will admit it. Actually অ্যাডমিটের opposite word deny বলি আমরা। ডিনাই মানে not to admit, not to acknowledge something as true. তাহলে এভরিবডি বা everyone will admit it. Question number 6 আমরা আসছি, no one can escape death. কেউই মৃত্যুকে এড়াতে পারবে না। তাহলে এটাকে যদি আমরা অ্যাফার্মেটিভে নিয়ে আসি সেন্স সেম রেখে, তাহলে এভরিওয়ান বা all must accept death, all must accept death, all must admit death. Next question, he tried all plans. নেগেটিভে করবো আমরা, তাহলে আমরা এইভাবে করতে পারি, he left no plan untried. সে কোনো প্রচেষ্টা, কোনো প্ল্যানই প্রচেষ্টা না করে ছাড়লো না। He left all, he did not leave no plan untried. এভাবেও করতে পারি, he did not leave no plan untried. আচ্ছা, I am not without hope. Affirmative, I am always hopeful করতে পারি আমরা, বা I have hope এটাও করা যায়, বা I am hopeful. আচ্ছা, question number 9, this news is too good, this news is too good to be true. নিউজটা এতটাই সত্যি যে ভালো হতে পারে না। দেখো এই জায়গাটা একটু কনফিউশন তোমাদের আছে, টি ডাবল এর সাথে টু যখন কম্বিনেশন থাকবে, সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ কিন্তু সেন্সটা নেগেটিভ, খেয়াল রাখবে। স্ট্রাকচারটা অ্যাফার্মেটিভ কিন্তু মিনিংটা নেগেটিভ, যেহেতু একটা টু আমি ইউজ করি, যেটা অ্যাডভার্ব, এটা অ্যাকচুয়ালি অ্যাডভার্ব অফ আমরা বলতে পারি এক্সটেন্ট বা ডিগ্রি। তাহলে the news is so good, the news is so good that it cannot be true. নিউজটা এতটাই সত্যি, এতটাই ভালো যে সত্যি হতে পারে না। তাহলে টি ডাবল টু থাকলে এখান থেকে আমরা কম্বিনেশন ইউজ করছি so that. Okay, he is as strong as you. তাহলে যখন পজিটিভ ডিগ্রি স্ট্রাকচার থাকবে সেখানে আমরা কম্পারেটিভ ফর্ম ইউজ করবো, he is not stronger than you. Positive degree যদি অ্যাফার্মেটিভে থাকে, কম্পারেটিভ আমরা নেগেটিভ করে দেবো। This is the rule, this is the process format. সে তোমার মতনই স্ট্রং, আমরা ঘুরিয়েও এটা লিখতে পারি, মানে রিভার্স অর্ডারে, you are not stronger than he, এটাও হবে, আবার he is not stronger than you, এটাও হবে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 11 আমরা আসছি, No sooner did he see me than he began to wave. দেখো, নো সুনার দেন দিয়ে সেন্টেন্স রয়েছে, তাহলে এটাকে আমরা একটু আগেই করলাম ভাইস ভার্সা। এটাকে আমরা অ্যাফার্মেটিভ মোডে যখন নিয়ে যাব তখন আমরা অ্যাজ সুন অ্যাজ দিয়ে করবো। As soon as he saw me comma he began to wave. Simultaneous action, দুটো ঘটনা যখন একসাথে ঘটে, প্যারালাল যখন ঘটে, তখন আমরা এই নো সুনার দেন কি ইউজ করবো কমপ্লেক্স স্ট্রাকচারে। ইভেন অ্যাজ সুন অ্যাজ কমপ্লেক্স structure, এটা বেসিক্যালি আমরা কোরিলেটিভ কনজাংশন ইউজ করেছি এখানে, no sooner followed by than. এখানে আমরা অ্যাজ সুন অ্যাজ মানে অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়েও আমরা ইউজ করতে পারি, সাবঅর্ডিনেট ক্লজ টাইম ডিনোট করছে। As soon as he saw me he began to wave. Question number 12, you are the only person fit for the post, negative. তাহলে এই যে অনলি ওয়ার্ডটা বললাম, তুমি একমাত্র ব্যক্তি যে পোস্টের ক্ষেত্রে ফিট, তাহলে আমরা বলতে পারি no one, none but you, no other than you, এটা হতে পারে, অথবা none but you is fit for the post, তুমি ছাড়া আর কেউই এই পোস্টের ক্ষেত্রে উপযুক্ত নয়। নান বাট you বা no other than you is fit for the post. 13, I like only sweets, তাহলে I like nothing but sweets, I like nothing but sweets, I like only sweets, কেবলমাত্র মিষ্টি ভালোবাসি, তাহলে মিষ্টি ছাড়া আর কিছু ভালোবাসি না, এটা মানে meaning. All must submit to destiny, সবাইকে নিয়তির কাছে নতি স্বীকার করতে হবে, তাহলে নোবডি will refuse বা deny destiny, nobody will refuse destiny, nobody will refuse, all must submit, all must admit to destiny করতে পারো, বা নোবডি বা নান বা no one will refuse destiny. Discard destiny, ডিসকার্ডও করতে পারি ওয়ার্ড আমরা। Every rose has a thorn, every ওয়ার্ডটা থাকলে আমরা দেয়ার দিয়ে ইউজ করবো introductory word, there is no rose without thorn, there is no rose without a thorn. Okay, তাহলে আমরা ট্রান্সফরমেশনে এই যে পার্টটা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, এটা ভেরি ইজি পার্ট। কিছু প্রসেস আছে, কিছু মেথড আছে, সেই মেথডগুলো আমরা জানলেই পারবো, এমন কিছু টাফ না। তো আমরা ট্রান্সফরমেশন আজকে একটা পার্ট শিখলাম, vital important part, affirmative to negative বা negative to affirmative vice versa. তাহলে অপশনের মধ্যে যেটা কারেক্ট অপশন সেটাকে আমরা ফাইন্ড আউট করবো, সিলেক্ট করবো। ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা ট্রান্সফরমেশনে আজকে একটা পার্ট কমপ্লিট করলাম। তো এটা প্র্যাকটিস করো, এখান থেকে মডেল কোয়েশ্চেন্স আমাদের দেওয়া আছে, আমাদের সাইট থেকে বা আমাদের অ্যাপ থেকে একটু দেখে নাও। এমসিকিউ লেভেলে তোমাদের যে মকের কোয়েশ্চেন্স দেওয়া হচ্ছে সেখানেও আমরা সেট করেছি। ঠিক আছে, thank you everyone.